নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাজারের মধ্যে আপনারা দেখতে পাবেন আপসাইডের দিকে মুভ, সেটা দেখতে পেয়েছেন, রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন থাকবে সেটাও বলেছিলাম, সেটাও দেখতে পেয়েছেন আশা করি। এবার এখান থেকে রিট্রেস হতেও পারে, আবার কালকের জন্য একটা যেহেতু এক্সপায়ারি আছে তো বড় মুভমেন্ট হতে পারে, তার জন্য আওয়ারলি চার্ট নিয়ে নিফটি এবং ব্যাঙ্ক নিফটি অ্যানালিসিস করবো এবং কালকের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে সেটা নিয়েই আলোচনা করব। তার আগে আবারও কোর্স চালু হচ্ছে, এখনো পুরাতন ব্যাচ যেটা চলছে অলরেডি সেটা তো রানিং আছেই। আবারও কোর্সের জন্য অনেকেই কন্ট্যাক্ট করেছিলেন এবং অনেকেই হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ লিখেছিলেন, তাদের উদ্দেশ্যে টেলিগ্রাম চ্যানেলের একটা লিঙ্ক দিয়ে দিয়েছিলাম, এখনো ডেসক্রিপশন বক্সের মধ্যে দেওয়া আছে লিঙ্কটা। যারা সত্যি শিখতে ইচ্ছুক, টেকনিক্যালটা বুঝতে চান, শিখতে চান, একদম লাইভ, মানে এইরকম নয় যে এটা কোনো রেকর্ডেড কোর্স, এটা হচ্ছে আপনার রাত্রিবেলা আপনাদের সঙ্গে যেটা শেখানো হয় পরের দিন সকালবেলা লাইভ মার্কেটের মধ্যেও সেটার প্রুফ দেখানো হয়, যেটা যেটা শিখলেন সেটা সেটা কাজে দিচ্ছে কিনা। এইরকম ভাবেই টেকনিক্যাল কোর্সটা এক থেকে দেড় মাস পর্যন্ত চলতে থাকে, স্টুডেন্ট যেমন থাকে সেই হিসাবে। যাই হোক, মোটামুটি সবকিছুই ডিটেলস টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর পেয়ে যাবেন। যদি চান সত্যি শিখতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটার মধ্যে যে লিঙ্কটা দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে প্রথমেই, সেই লিঙ্কটাতে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হয়ে যেতে পারেন। ওখানে একটা লাইভ সেশন অ্যারেঞ্জ করা হবে, তারপর যারা যারা কোর্স শিখতে ইচ্ছুক থাকবেন তারা জয়েন করতে পারেন। যাই হোক, আজকের বিষয় হচ্ছে নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে কালকের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারি। যে খানটা চলছে সেখান থেকে তো উপরের দিকে যেতেই পারে, এটা আওয়ারলি চার্ট দেখছি নিফটি ব্যাঙ্ক নিফটিতে। কালকে এক্সপেক্ট করছি যেহেতু মান্থলি এক্সপায়ারি আছে নিফটির ক্ষেত্রে, সুতরাং এখানে বুঝতেই পারছেন যে একটা বড় মুভ হয়ে যাবার চান্সেস কিন্তু থাকবে নিফটি ব্যাঙ্ক নিফটি দুটো। সুতরাং এখান থেকে মর্নিং এর দিকে কি দেখতে পারেন সেটাও কিন্তু দেখা উচিত। যদি দেখেন ফ্ল্যাট খুলেছে বা গ্যাপ ডাউন খুলেছে, তলার দিকে আপনারা তেইশ হাজার একশো পনেরো এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে এইটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে তেইশ হাজার ছিয়াশি, এই জোনটার মধ্যে বাজার গিয়ে রিট্রেস করতেই পারে। করার পর এখান থেকে বাউন্স ব্যাক আপনারা আবার পেতে পারেন। আবার এটাও হতে পারে যে গ্যাপ আপে খুললো হয়তো তেইশ হাজার দুশো দুশো পঞ্চাশের কাছাকাছি, সেখান থেকে একটা সোজা ডিপ নিল, ডিপ নেবার পর এই জোনটার কাছাকাছি থেকে আবার বাউন্স ব্যাক করলো, সেটাও পসিবল। সেটা আমরা ছোট টাইম ফ্রেমে যখন যাব তখন কিন্তু বোঝার চেষ্টা করবো। এবার হচ্ছে যদি দেখেন এই সুইং লোটাও ব্রেক করে গেছে, তাহলে শর্ট তো তৈরি হবেই বন্ধুরা, কিন্তু সেক্ষেত্রেও শর্টটা কিন্তু স্ক্যাল্পিং আকারে করবেন, কারণ হচ্ছে যে কোনো মুহূর্তে বাউন্স ব্যাক কিন্তু হতে পারে।
যারা টেকনিক্যালটা শিখেছেন তাদের ক্ষেত্রে তো অনেকটা হেল্প হয়েই যাবে, বুঝতেই পারবেন যে রিভার্সাল কোথা থেকে আসছে। যারা টেকনিক্যালটা এখনো শেখেননি এবং ট্রেড করতে চাইছেন তারা মনে রাখবেন যে যদি বাজারের ট্রেন্ডকে চেঞ্জ হতে হয় তাহলে কিন্তু ইনিশিয়ালি চেঞ্জ হবে কোথা থেকে, ঠিক এই যে সুইং লোটা দেখতে পাচ্ছেন এই সুইং লোটার পর থেকে, যেটা হচ্ছে বাইশ হাজার নশো। এই জায়গাটা যখনই ব্রেক করে ক্লোজিং হয়ে যাবে বা দেখবেন যে এক ঘন্টার ওপর চলছে মর্নিং সেট আপটাতেই এই লেভেলটাকে ব্রেক করে চলছে, তখন কিন্তু নেক্সট সুইংটা পর্যন্ত টার্গেট আসবে। তারপরে কিন্তু আবার একদম তলায় হচ্ছে একুশ হাজার ছশো পঞ্চাশ, সাতশো, ছশো যাই বলুন না কেন, ওই জায়গাটার কাছাকাছি পর্যন্ত তলার দিকের জন্য রাস্তা খুলে যাবে। তার আগে পর্যন্ত কিন্তু ট্রেন্ড চেঞ্জ হচ্ছে না, তলার দিকে এলো ডিপস অন বাই, এটা কিন্তু কাজে আসবে। এবার এখান থেকে যদি দেখেন যে বাজার তলার দিকে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, খুলে উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, তাহলে দেখতেই পাচ্ছেন এখানে আওয়ারলি চার্ট অনুযায়ীও কোনো রকম কিন্তু রেজিস্ট্যান্স নেই। এই জায়গাটা একটা রেজিস্ট্যান্স জোন তৈরি হতে পারে। কোন জায়গাটা? তেইশ হাজার তিনশো পঞ্চাশ থেকে চারশো বাইশ, এই জোনটার কাছাকাছি, কারণ এখানেও একটা সুইং হাই আছে, এখানেও একটা সুইং হাই আছে, এই হিসাবে কিন্তু এখানে দেখানো হচ্ছে। এবার যদি এই যে বাজার এখান থেকে যে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে সেক্ষেত্রেও যদি দেখেন, সেক্ষেত্রেও কিন্তু উপরের দিকে প্যাটার্ন যদি ড্র করেন তাহলে এখান থেকে কিন্তু বাজার এই এতটা পর্যন্ত তো গেছেই, তারপর তলার দিকে এসছে এতটা পর্যন্ত, আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, সেক্ষেত্রে কিন্তু এই ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু চলে যেতে পারে, যেটা হচ্ছে তেইশ হাজার দুশো চুরাশি। মর্নিং এ দেখতেও পারেন যে ফ্ল্যাট খুলে উপরের দিকের জন্য মুভমেন্ট হচ্ছে বাইশ হাজার দুশো আশি থেকে তিনশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, তারপর একটা ডিপ আসতে পারে, তারপরেও উপরের দিকের জন্য যাওয়ার রাস্তা আছে। মোটামুটি যেরকম ধরনের প্যাটার্ন দেখতে পাচ্ছেন সেই অনুযায়ী কিন্তু এই জোনটার কাছাকাছি বাইশ হাজার আশি থেকে তিনশো এই জায়গাটা আমরা কিন্তু মোটামুটি খেয়াল রাখার চেষ্টা করব, ঠিক আছে। এবার ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন এই মুহূর্তে আছে। যদি দেখেন যে বাজার এখান থেকে তলার দিকের জন্য তো এসছে, এই জায়গাটা দেখার পর থেকে আজকের দিনে গ্যাপ আপ দেখেছি, তো গ্যাপ আপ হওয়ার পর কি হয়েছে বাজারের মধ্যে দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা থেকে আবার তলার দিকে রিট্রেস করে কালকের দিনে বন্ধ করেছে, এখান থেকে একটা বাউন্স ব্যাক নিয়েছে, কিন্তু এই যে সুইং হাইটা আছে যেটা কালকের হাই ছিল, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার দুশো পঞ্চাশ, এই লেভেলটাকে কিন্তু ব্রেক করেনি এখনো পর্যন্ত। কালকে ওয়েট করবো মর্নিং এ, যদি এটাকে ব্রেক করে সাস্টেন করে যায় তাহলে কিন্তু উপরের দিকে উনপঞ্চাশ হাজার ছশো আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী টার্গেট হিসেবে দাঁড়াবে। আর যদি দেখা যায় যে এই সুইং লোটাই ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার নব্বই বা একশো, এটা যদি ব্রেক করে তাহলে তলার দিকে দুশো পয়েন্টের মতন, আটচল্লিশ হাজার নশো পঞ্চাশ এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত টার্গেট, বা দেড়শো পয়েন্টের কাছাকাছি। তো আর এই লেভেলটাকেও যদি ব্রেক করে চলে তলার দিকে কিন্তু এতটা পর্যন্ত যাওয়ার জায়গা পাবেন, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার সাতশো একষট্টি। এবার যদি ইনিশিয়ালি ট্রেন্ড চেঞ্জ করতে হয়, যদি ভাবেন যে ডাউন ট্রেন্ডে আমরা ট্রেড করছি, তো এখান থেকে যদি বাজারকে তলার দিকের জন্য পড়তে হয় তাহলে সেক্ষেত্রে, এবং নেগেটিভ ট্রেন্ড যদি আবার অ্যাক্টিভেট হতে হয় তাহলে কিন্তু এই সুইং লোটা ব্রেক করা কিন্তু জরুরি আছে, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ। এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করা, বা কোনো একদিন দেখলেন যে এটার তলায় ক্লোজিং হয়ে গেল, তার মানে আবার নেগেটিভের দিকে আমরা ফিরে যাচ্ছি। ফাইনালি এই জায়গাটা দেখব, তারপরে এই যে সুইং লোগুলো আছে সেগুলোকে দেখার পরই কিন্তু ডিসিশন নেব যে এই লেভেলটা ব্রেক করার পর কতটা তলার দিকের জন্য যেতে পারে। সেক্ষেত্রে আপনার সাথে শেয়ার করাই আছে, বড় টাইম ফ্রেম অনুযায়ী যে তলার দিকে টার্গেটটা দেখাচ্ছে সেটা হচ্ছে বিয়াল্লিশ হাজার সামথিং, এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু ওই জায়গাটা পর্যন্ত মোটামুটি টার্গেট দেখাচ্ছে, তো ওইটার রাস্তা কিন্তু খুলে যাবে। এবার হচ্ছে এখান থেকে আমরা পাঁচ মিনিটের টাইম ফ্রেমের মধ্যে সুইচ করছি নিফটির ক্ষেত্রে। তো এখান থেকে কি দেখার চেষ্টা করবো, এই প্যাটার্নটা আমরা এখান থেকে ডিলিট করে দিই। তো ডিলিট করার পর কি দেখতে পাচ্ছি, ফাইনালি এই যে একদম প্রায় হায়ার হাইতে গিয়েই বন্ধ করেছে আজকের দিনে, ঠিক আছে। লাস্ট ক্যান্ডেলটাও তো হাই করেছে। তো এইখানে যেখানে ক্লোজ করেছে সেটা হচ্ছে তেইশ হাজার একশো ছিয়াত্তর, তলার দিকে আসতেই পারে বা গ্যাপ ডাউনের সঙ্গে খুলতেই পারে। খোলা মানে এই নয় যে এখান থেকে কিন্তু আপনারা শর্ট করবেন, কারণ এইসব জায়গা থেকেও রিভার্সাল পেলে উপরের দিকের জন্যই ট্রেড হবে আলটিমেট। আবার যদি দেখেন যে গ্যাপ ডাউন খুলেছে, খোলার পর তলার দিকেই স্ট্রেট পড়ে গেছে, এতটা পর্যন্তও আসতে পারে, যেটা হচ্ছে তেইশ হাজার ছিয়াশি। এটা রিটেস্ট করার পর এখানে যদি রিভার্সাল সাইন পান, এখান থেকে আবার কিন্তু মোমেন্টাম ট্রেড আপনারা এখান থেকে দেখতে পাবেন। ফার্স্ট টার্গেট হিসাবে দেখতে পারেন যে তেইশ হাজার একশো পনেরো পর্যন্ত। আবার এই লেভেলটাকে ব্রেক করলে এই সুইং হাইটা পর্যন্ত তো রাখবেন, যেটা হচ্ছে তেইশ হাজার একশো আশি। আর এই লেভেলটাকে ব্রেক করে চলা মানে বুঝতেই পারছেন খোলা আকাশ, ছোট ছোট ফ্রেম অনুযায়ী এইখানে একবার আপনার রেজিস্ট্যান্স ফেস করার চান্সেস আসবে, যেটা হচ্ছে তেইশ হাজার দুশো চোদ্দো পনেরো। প্রত্যেকটা হান্ড্রেড পয়েন্টে গিয়েই একবার করে দশ পনেরো পয়েন্ট নয় তলায়, নয় দশ পনেরো পয়েন্ট ওপরে যাওয়ার পরই অ্যাকচুয়ালি গিয়ে একটা রেজিস্ট্যান্স ফেস করে, তারপর সামলে যায়, তারপর আবার বেরিয়ে ব্রেক করে, ব্রেক করলে আবার কিন্তু উপরের দিকে জায়গাটা দেখতেই পাচ্ছেন তেইশ হাজার তিনশো পঞ্চাশ থেকে চারশো, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হয়ে যেতে পারে কালকের জন্য। এবার এই লেভেলটা যখন ব্রেক করবে, ব্রেক করে যদি সাস্টেন করে যায় বা কিছুটা অব্দি যায়, সেক্ষেত্রে দেখতে হবে যে ফার্স্ট হাফের মধ্যে কি ধরনের প্যাটার্ন তৈরি করছে। প্যাটার্ন যদি কন্টিনিউশন ট্রেডের দিকে প্যাটার্ন তৈরি হয় তবেই সাপোর্ট করবে, তবেই উপরের দিকে এতটা পর্যন্ত দেখতে পাবেন। আর যদি দেখা যায় যে প্যাটার্ন সাপোর্ট করছে না, রিভার্সাল টাইপের প্যাটার্ন হচ্ছে, তাহলে এইসব জায়গা থেকেই কিন্তু তৈরি হতে শুরু করবে। সুতরাং এই লেভেলটা থেকেই দেখবেন তলার দিকের জন্য এসছে, আবার এখান থেকে বাউন্স ব্যাক হয়েছে। বা এটাও হতে পারে যে এখান থেকে উপরের দিকের জন্য বেশ কিছুটা গেছে, যেটা আপনার সাথে দেখালাম তেইশ হাজার দুশো আশি এইসব জায়গা পর্যন্ত খুলেই চলে গেছে বা গ্যাপ আপেই খোলার পর আবার স্ট্রেট একটা মুভ হয়ে গেছে, তারপর দেখলেন যে এখান থেকে পড়তে শুরু করলো, সেটাও কিন্তু পসিবল। এটা কিন্তু মাথায় রাখবেন। এই তেইশ হাজার দুশো আশি যদি স্ট্রেট চলতে শুরু করে, তেইশ হাজার দুশো আশির কাছাকাছি যাওয়ার পর বাজার কিন্তু চমকে দাঁড়াতে পারে। এখান থেকে রিভার্সাল সাইন দেখলে শর্ট আবার কিন্তু করতে পারেন। আর ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন, এই মুহূর্তে আর সেলের জন্য বেশি জোর দিচ্ছি না, কারণ এই মুহূর্তে ট্রেন্ড হচ্ছে পজিটিভ ট্রেন্ডের দিকে চলে গেছে অলরেডি, কিন্তু নেগেটিভ ট্রেন্ডের দিকে যেতে গেলে আপাতত এই জায়গাটা ব্রেক করতেই হবে, তারপরেই কিন্তু ভাবা শুরু করব, তার আগে কিন্তু ভেবে লাভ নেই। প্রত্যেকটা ডিপসে কিন্তু একবার করে বাই হতে পারে। এবার ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে পাঁচ মিনিটের টাইম ফ্রেম চুজ করছি। এবার এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে এই জায়গাগুলো তো আজকের দিনে তো নয়েজ দেখতেই পেয়েছেন ব্যাঙ্ক নিফটিতে, তা সত্ত্বেও উপরের দিকের জন্য মুভ করছিল, কিন্তু একটা রেঞ্জের মধ্যে করছিল। যাই হোক, কালকের দিনের জন্য যদি দেখেন এইসব জায়গায় ফ্ল্যাট খুলেছে বা গ্যাপ আপে খুলেছে এই লেভেলটার ওপর, খোলার পর একটা ডিপ আসতেই পারে। ডিপ আসার পর যদি দেখেন যে উনপঞ্চাশ হাজার দুশো পঞ্চাশের ওপর আবার সাস্টেন করছে, তাহলে কিন্তু উপরের দিকে আটকানোর কেউ নেই। এই জায়গাটার কাছাকাছি একটা রেজিস্ট্যান্স ফেস করতে পারে, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার ছশো। তার মানে যে স্ট্রেট মুভ হবে তা কিন্তু নয়, মোটামুটি এটা ব্রেক করার পর বেশ কিছুটা মুভমেন্ট আপনারা দেখতেই পারেন, সেটা উনপঞ্চাশ হাজার তিনশো পঞ্চাশ চারশো পর্যন্ত দেখতেই পারেন। তারপর একটা ডিপ নিতে পারে, আবার সেখানে প্যাটার্ন তৈরি হবে, প্যাটার্ন ওয়াইজ যে প্রজেকশন লেভেলটা তৈরি হবে সেই সময় এই প্রজেকশন লেভেলটা যদি কন্টিনিউশন ফেজে থাকে তাহলে কিন্তু এই জায়গাটা পর্যন্ত টার্গেটের কাছাকাছি যেতে পারে। সেটা এক্স্যাক্ট এই মুহূর্তে বলা যাবে না যে উনপঞ্চাশ হাজার ছশো ছশো কুড়ি বা পাঁচশো আশি এইটাই টার্গেট হবে বা এর ওপরে যাবে না, সেটা বলা সম্ভব নয়। কারণ হচ্ছে যতক্ষণ না রিট্রেসমেন্ট দেখবো ততক্ষণ ক্যালকুলেশনটাই আসবে না। সুতরাং কালকের দিনে যতক্ষণ না লাইভ মার্কেট চলবে, যতক্ষণ না রিট্রেসমেন্ট ক্যালকুলেশন হবে, ততক্ষণ পর্যন্ত এক্স্যাক্ট টার্গেট আপনারা কিন্তু পাবেন না। এই জায়গাটা কিন্তু মোটামুটি খেয়াল রাখতে পারেন এই জন্য যে এখানে আগের যে সুইং হাই আছে সেই সুইং হাইটা পর্যন্ত একটা রেজিস্ট্যান্স ফেস করতে পারে। এর আগে করবে নাকি এর পরে গিয়ে করবে সেটা হচ্ছে সময় বলবে, এবং প্যাটার্ন যেরকম তৈরি হবে সেই রকম অনুযায়ী কিন্তু কাজ হবে। বা তলার দিকের জন্য যদি দেখেন যে এই সুইং লোটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার ছিয়ানব্বই মানে একশো ধরুন, তো এই লেভেলটাকে যদি ব্রেক করে সাস্টেন করতে থাকে তাহলে এতদূর পর্যন্ত একটা স্ক্যাল্পিং ট্রেড তলার দিকের জন্য পেতেই পারেন, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার নশো উনসত্তর পর্যন্ত। এটাকে যদি ব্রেক করে মুভমেন্টামের সঙ্গে চলে তলার দিকে আটচল্লিশ হাজার আটশো আশি এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত আসতে পারে। আর তলায় গেলেও এতটা পর্যন্ত আসতে পারে, আশা করছি আর তলায় আসবে না। আর যদি এখান থেকে উপরের দিকের জন্য চলা শুরু করে তাহলে দেখবেন এই সুইং লোটাই হয়তো আর ব্রেক করছে না, বা এটা হতে পারে যে গ্যাপ ডাউনের সঙ্গে খুললো, খুলে তলার দিকে এলো, এটা পর্যন্ত একটা রিটেস্ট করলো, করার পর এখান থেকে উপরের দিকের জন্য মুভ হলো। তার জন্য রিভার্সাল প্যাটার্ন তৈরি করতে হবে, তবেই কিন্তু উপরের দিকের জন্য যাবে। এবার যদি ক্লিয়ার যদি দেখেন যে গ্যাপ আপ খুলে গেছে এই লেভেলটার ওপর, খোলার পরেই দেখবেন একটা ডিপ আসবে। ডিপ আসার পর যদি দেখেন যে আবার উনপঞ্চাশ হাজার দুশো পঞ্চাশের ওপর গিয়ে কন্টিনিউ সাস্টেন করছে, তাহলে কিন্তু উপরের দিকের জন্য উনপঞ্চাশ হাজার ছশো যাওয়ার রাস্তাটা খুলে গেল এবং এই দিন কিন্তু ট্রেডটাও মানে কালকের দিনে এই এতটা পর্যন্ত ট্রেড যেতে পারে। এবার তার মধ্যে দেখতে হবে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা, ইন্ট্রাডে ফ্রেশ price action অনুযায়ী যদি তৈরি হয়ে যায় তাহলে কিন্তু সাপোর্ট করবে এবং ওই জোনটার মধ্যেই আপনারা কিন্তু টার্গেট পাবেন এবং লাইভ মার্কেটের মধ্যে বসেই ওই আপনাকে প্রজেকশন লেভেল অনুযায়ী আপনাকে সেট করতে হবে যে কোথায় অ্যাকচুয়াল টার্গেট হতে পারে, যেরকমটা নর্মালি কোর্সের মধ্যে শেখানো থাকে এবং লাইভের মধ্যে দেখানো থাকে, সেই রকম অনুযায়ী প্রজেকশন করতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।